আমরা অনুরোধ করবো আপনারা সুশৃঙ্খল থাকবেন, গাড়ির চাকার তলে কেউ যেন আহত না হন সেদিকে গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন। আমাদের গাড়িটা বাম দিক দিয়ে বের হবে, আমাদের গাড়িটা বাম দিক থেকে বের হবে, বাম দিকটা ফাঁকা করে দিন। মিছিল ডান দিকে চলে যাবে, মিছিলের লোকজন ডান দিকে চলে যাবে। সামনে দিয়ে ভলান্টিয়ার বাহিনীকে অনুরোধ করবো আপনারা ডান দিকের মিছিলে অংশগ্রহণ করুন। আমাদের গাড়িটা বাম দিক থেকে সোজা চলে যাবে।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন।